গোলসির গোহ গ্রামে তাজা বোমা উদ্ধার, তীব্র আতঙ্ক। পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত গোহ গ্রামে আজ সকালে একটি তাজা বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। বোমা উদ্ধারের খবরে আতঙ্কিত সাধারণ মানুষ। স্থানীয় সূত্রে জানা যায়, আজ ভোর প্রায় পাঁচটা নাগাদ গ্রামের কয়েকজন বাসিন্দা মাঠের দিকে যাচ্ছিলেন। সেই সময় তারা গ্রামের একটি নির্জন স্থানে একটি সন্দেহজনক লেডিস ব্যাগ পড়ে থাকতে দেখেন। কৌতূহলবশত কাছে গিয়ে তারা দেখতে পান ব্যাগের মধ্যে একটি তাজা বোমা। বোমা দেখতে পাওয়ার সাথে সাথেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং গ্রামবাসীরা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন। এরপর স্থানীয় পঞ্চায়েত সদস্য এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা বিষয়টি গলসি থানায় জানান। খবর পেয়ে পৌঁছয় পুলিশ। পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে পুলিশ তৎক্ষণাৎ গোটা এলাকাটি ঘিরে ফেলে, সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে গ্রামবাসীরা তাদের উদ্বেগের কথা জানান। তারা বলেন, সকালে বোমা দেখতে পাওয়ার পর থেকে আমরা খুবই ভয়ে আছি। গ্রামে এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি। গ্রামবাসীরা আরও জানান, কে বা কারা বোমা রেখেছে সে বিষয়ে তাদের কোনো ধারণা নেই। তারা প্রশাসনের কাছে ঘটনার তদন্ত করে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এবং সন্দেহভাজনদের চিহ্নিত করার চেষ্টা করছে।
না, আমি এরকম আঙুল বলো।
আমি প্রতিদিনের মতো নদীতে হাঁটতে যাই, যে সামনে একটা ব্যাগ পড়েছে, দেখি একটা পড়ে আছে ব্যাগের ভেতরে,
হ্যাঁ, কী পড়ে আছে?
একটা বোমা মতো লাগলো আর কি দেখে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
হ্যাঁ, দিয়ে আমি আবার পাশাপাশি লোককে ডেকে আনলাম। হ্যাঁ, দেখলাম সত্যি বোম।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা আপনি বুঝতে পারলেন বোম?
বুঝতে পারছি যে নারকেলের মতো লাগছে ওটাকে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, দিয়ে একটু কাছে গিয়ে দেখলাম যে বোমের মতো লাগছে।
আপনি কি ভয় পেয়ে গেছিলেন?
হ্যাঁ, চমকে গেছি আমি তো দেখে, যে সে কী বা সকালবেলায় মর্নিং ওয়াক করতে যাই বোম।
আচ্ছা, হ্যাঁ, এটা কোন জায়গা এটা বোমটা দেখলেন?
এটাই গোগ্রাম ঢালের।
গোগ্রামে কোন জায়গাটা এটা? লক্ষ্মীপুরের এলাকায়?
হ্যাঁ, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর, হ্যাঁ, নদীর ধারে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি এখন আতঙ্কে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক, পুরো আতঙ্ক।
এরকম বোম কি আগে কোনো দিন দেখেছেন?
না না না, এই প্রথম দেখলাম আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত রায়।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.